দর্শক দর্শক মনসুরুল আলম মানিক জন্ম নিবন্ধন সহকারী, উনি যেই নারীকে নারীর থেকে টাকা আদায় করেছেন তাকে টাকা দিয়েছেন, এটুকু আমরা দেখেছি। কিন্তু কত দিয়েছেন?
টাকা আপনি আমার কথাটা আপনি
টাকা পান কত বলেন, বলেন। দুইশো টাকা, সাতশো টাকা পায় নাকি?
কত টাকা দিয়েছেন? কত টাকা দিয়েছেন? পাঁচশো দিছে। কত নিছিল? সাতশো নিছিল, এখন পাঁচশো টাকা দিছে।
আর দুইশো টাকা দেন,
আরো দুশো টাকা দেন।
কেন দুইশো টাকা নাকি?
একশো টাকা ফি, একশো টাকা ফি,
জন্ম নিবন্ধন দুইশো টাকা নাকি?
আপনি আর একশো টাকা দেন, আর একশো টাকা দেন,
পঞ্চাশ টাকা কাটেন, দেড়শো দেন, দেড়শো দেন।
টাকা ফেরত দেন।
এখানে দেখেন, ক্যামেরাতে দেখবেন আপনি।
মনে করেন আজকে থেকে মানিকের এখানে যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেট এখানে
না, এটা তো ওনার অভ্যাস, আসলে আমাদের মতো মানুষরাই খারাপ।
এগুলো প্রতিবাদ করতে হবে।
আমরা কিছু বলি না,
আমাদের নম্বর রাখবেন, আমাদের নম্বর রাখবেন, এগুলোর জন্য আপনারা প্রতিবাদ করবেন।
আমরা কি পরিমাণ যে হয়রানি
আপনার থেকে কি করছে একটু বলেন।
না, আমি আছি, আমার মেয়েটা প্রতিবন্ধী,
আশেপাশে তো কথাও বলা।
আচ্ছা, আপনি একটু দাঁড়িয়ে কারণ বক্তব্যটা নিয়ে নিন।
এই বলছে এখানে জন্ম।
এটা একটু আরেকটু কমাইলে ভালো হতো, এদিকে মনে হয়, এদিকে একটা কমান, একবার কমান, তাও পঞ্চাশ টাকা রেখে দিতে। আর দর্শক, মনসুরুল আলম মানিক সাতশো টাকার যে অভিযোগ উঠেছে দুর্নীতি, সাতশো টাকা থেকে আপনারা দেখেছেন ক্যামেরার মাধ্যমে যে তিনি এইমাত্র ওয়ার্ড অফিস থেকে বের হয়ে গেলেন। এখন সময় সম্ভবত তিন, প্রায় তিনটা। ভুক্তভোগী নারীকে তিনি সাতশো টাকা পেতেন, তাকে ছয়শো টাকা দেওয়া হয়েছে। আমাদের দাবি ছিল যেহেতু জন্ম নিবন্ধনের ফি আপনার পঞ্চাশ টাকা, তাহলে সাড়ে ছয়শো টাকা ওই হিসেবে ওই নারী পাওয়ার কথা, কিন্তু তারপরেও তিনি পঞ্চাশ টাকা, মানে গণমাধ্যমের উপস্থিতি দেখার পরও তিনি পঞ্চাশ টাকা ঘুষ নিতেই হয়েছে, কারণ এটি তার রক্তের সাথে মিশে গেছে, এমনটাই জনগণের দাবি। তো এই পর্যায়ে আমরা ভুক্তভোগী নারীর সাথে কথা বলবো যে মানে তার সাথে ঘটে যাওয়ার ঘটনা তিনি শুরু থেকেই বর্ণনা দিবেন।